বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এলাম আমি পূজা শাহ নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটায় থাকবে হচ্ছে, আজকের ভিডিওটা একটা ইন্টারেস্টিং গল্প হচ্ছে যে বাংলাদেশের এক নায়িকা, সে প্রতি বছরে প্রতি বছরে সে চেষ্টা করে শাকিব খানের বাচ্চার মা হওয়ার। সে যদি পারতো বছরে দুটো তিনটে বাচ্চা জন্ম দেওয়ার, সে সেটাই করতো, কিন্তু সে বছরে একবারও চেষ্টা করতে পারে না, কিন্তু সুযোগ খোঁজে, সুযোগ পেলেই সে বাচ্চার মা হয়ে যায়, তাও আবার শাকিব খানের। এবার সুযোগটা পেয়েছিল আমেরিকায় গিয়ে, সেই সুযোগটা কিন্তু সে মিস করেনি, সুযোগটা একদম লুপে নিয়েছে। তো ইদানিং যে যে লাস্ট যে বুবলি যে প্রোগ্রামটা করলো, তো সেই প্রোগ্রামটা থেকে অনেকেই বলছে বুবলি প্রেগনেন্ট না, এগুলো গুজব ছড়াচ্ছে। কারণ বুবলি যে ওয়াসিমের সঙ্গে একটা সম্পর্ক নিয়ে যে মিলি সুলতানা কিছু বক্তব্য পেশ পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, সেই বক্তব্যটাকে ঢাকার জন্য বুবলি এই প্রেগনেন্সিটা নাকি নাটক করেছে। এই সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে যে সবাই তাহলে বুবলির প্রেগনেন্সি নিয়ে কথা বলবে, ওদিকে ওয়াসিমের সঙ্গে যে তার গোপন রহস্যের কথাগুলো সেগুলো দর্শক ভুলে যাবে। তো জানি না এটা কতটা সত্য মিথ্যা, কিন্তু আমার দেখে মনে হলো না যে বুবলি এটা মিথ্যে কথা বলছে বা মিথ্যে নিউজ ছড়াচ্ছে। আমার তো বুবলির পেট দেখে মনেই হলো যে বুবলি সত্যি প্রেগনেন্ট। এবার যদি সে যদি এটা মানে ছড়ানো এই ওয়াসিমের সঙ্গে তার এই গোপন রহস্যটা যদি মানে বন্ধ করার জন্য এই নিউজটা করে থাকে, তাও তো সেটা তো বেশি দিনের জন্য নয়, কারণ এক না একদিন তো প্রকাশ হয়েই যাবে। তো সেটা আমি নিউজে মানে নিউজ বলতে একদম ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল যে ওয়াসিমের সঙ্গে সম্পর্কটা যাতে পাবলিক মানে সম্পর্কটা আর কি পাবলিকের কানে কানে চলে গেছিলো, সেই পাবলিকের সেই সম্পর্কটাকে পাবলিক থেকে মাথাটা আউট করার জন্য বুবলি নাকি প্রেগনেন্সির এই নাটকটা করেছে। তো এর মধ্যে শুধু বুবলি নেই, এর মধ্যে বারিশকও আছে, এর মধ্যে গৌতম শাহও আছে। মানে বুবলিকে নিয়ে এখন যারা কাজ করছে তারা কিন্তু সবাই এর মধ্যে জড়িত আছে। বারিশক আর গৌতম শাহর জড়িত থাকাটা বেশি কারণ হচ্ছে, কারণ বারিশক আর গৌতম শাহ অপুর সঙ্গে কোনো কাজ করতে পারছে না। আর ইদানিং যেটুকানি দেখলাম যে অপুর সঙ্গে গৌতম সাহার মনে হয় না আর যে একটু তুতু ম্যামা যে সম্পর্কটাও ছিল, তো সেটাও আর কখনো থাকবে, যেটুকানি দেখে বুঝলাম। তো গৌতম সাহা তার জন্য যাতে বুবলিকে নিয়ে এসে কাজ করতে পারে, বুবলি যাতে একদম মানে কি বলবো সোশ্যাল মিডিয়ায় তার নাম যাতে চর্চিত থাকে, তার জন্য গৌতম শাহ এই বুবলির সঙ্গে এই প্ল্যানে রয়েছে। আর গৌতম শাহ বুবলির সঙ্গে, বুবলি যদি এখন প্রেগনেন্ট হয় তাহলে সাকিবের বাচ্চা, তারপরে সাকিবের বাচ্চা একটা কারণও দেখাতে পারবে, কারণ তারা কিছুদিন আগে আমেরিকায় গেছিলো, তো এটা একটা মেইন কারণ। সেটা দেখি এরকম একটা নিউজ করলেও প্রকাশ করতে পারে বুবলি। আমারও মনে হলো বুবলি প্রেগনেন্ট, কিন্তু যেটা শুনলাম সেটা আমার মনে হয় করতে পারে, কারণ ওয়াসিমের সঙ্গে তার যে বিয়েটা ফাঁস হয়েছিল সেটা মোটামুটি ভালোই আর কি ভালোই আর কি লোকের মুখে শোনা যাচ্ছিলো, বুবলিকে নিয়ে সবাই টোলমোল অনেক কিছুই করছিল। তো সেটাকে বন্ধ করার জন্য বুবলি যদি এরকম নাটকটা করে তো কতদিনের জন্য করবে? একটা এক না একদিন তো সবাই জানতেই পারবে, দু মাস, পাঁচ মাস, ছ মাস, এক বছর, এক না একদিন তো জানতেই পারবে। তো এর মধ্যে যে গৌতম শাহ বারিশক সাথ দিয়ে এগুলো করছে সেটা খুব ভালো করেই বুঝতে পারছি। আর বারিশক যখন লাইভ করে তখন তার লাইভে গিয়ে কেউ কেউ কমেন্ট করে যে বুবলি নাকি প্রেগনেন্ট, তখন বারিশক বলে আমি বলতে পারবো না, আমি কারো বিষয়ে মাথা মানে মাথা ঘামাই না, আমাদের কাজেটুকু সম্পর্ক, কাজ মিটে গেলে আমরা যে যার জায়গায় ফিরে আসি। তো উনি তো একজন মহিলা আছে, ধাপ্পাবাজি মহিলা, তো ওই ইঁদুরমুখী ছুচোমুখী মহিলা।
তো যাই হোক, সেই ইঁদুরমুখী ছুঁচোমুখী মহিলা এবং লেডিস গৌতম শাহর কথায় মনে হলো যে বুবলির তারা সঙ্গ একদম ফুল দমে দিচ্ছে, আর এগুলো একমাত্র করছে অপু বিশ্বাসকে জব্দ করার জন্য। আর অপু বিশ্বাসকে লাইভ যখন অপু বিশ্বাস যখন লাইভে আসবে বলেছিল, তার আগে থেকে হয়তো অনেকে অনেক বুবলি ভক্তরা ভেবেছিল যে অপু বিশ্বাস হয়তো বুবলির এই প্রেগনেন্সি নিয়ে কোনো কথা এসে বলবে লাইভে, এরকম কিছুই তারা ভেবেছিল, কিন্তু এরকম কিছুই হয়নি। তাদের এরকম কোনো কন্ট্রোভার্সি অপু বিশ্বাস দেয়নি যেটাকে নিয়ে এরা তৈরি করতে পারে এদের পেটের অন্ন, বুঝলেন তো? এরকম কোনো অপু বিশ্বাস কোনো কিছু নিউজ দেয়নি। অপু বিশ্বাস তো তার কাজবাজ নিয়েই নিউজ দিয়েছে, সে সেটা নিয়েই ছিল। আর পুরো লাইফটা আমি যেটুকু দেখলাম, অপু বিশ্বাস পুরো হাসতে হাসতে তার লাইফটা কেটে গেল। কোনো অ্যাঙ্গেল থেকে অপু বিশ্বাসকে দেখে মনে হলো না যে অপু বিশ্বাস দুঃখী বা অপু বিশ্বাস কোনো কিছুর শোক পালন করছে। অপু বিশ্বাস যথেষ্ট ফুরফুরে মেজাজে রয়েছে। আর অপু বিশ্বাসকে দেখে আমরা অপু ভক্তদেরও সত্যি খুব ভালো লাগছে যে বুবলি ভক্তরা যেটা চেয়েছিল বা যেটা ভেবেছিল অপু বিশ্বাস তাদের কোনোটাই করেনি। তারা ভেবেছিল যে অপু বিশ্বাস লাইভে আসবে, এসে বুবলিকে নিয়ে কথা বলবে বা সাকিবকে নিয়ে কোনো কথা বলবে এই প্রেগনেন্সির ব্যাপারে, কিন্তু সেগুলো কোনোটাই না। কারণ ওই যে বললাম, অপু বিশ্বাসের মধ্যে হয়তো শিক্ষাগত যোগ্যতাটা একটু কম হতে পারে, কিন্তু তার ফ্যামিলির শিক্ষাটা অনেক বেশি আছে বুবলির থেকে। এই জন্য সে এই সমস্ত কোনো কথা বলবে না যাতে নিয়ে পরকীয়া রানীর ভক্তরা একটু কন্ট্রোভার্সি তৈরি করতে পারে। তো এমনিতে তো অপু বিশ্বাস সবার পেটের ভাতের অন্ন জোগাড় করার নিউজ দিয়ে দিয়েছে বা অন্ন জোগাড় করার সে তার ব্যবস্থা করে দিয়েছে। অপু বিশ্বাসকে এদিকে ধন্যবাদ বলতে হয় যে তার হেটার্সদেরও কিন্তু সে ভোলে না, তার হেটার্সদের জন্যও কিন্তু সে খাদ্য ঠিক জোগাড় করে দেয়। তো যাই হোক, তো এরকমই দেখলাম কিছু নিউজ যে অপু বুবলি প্রেগনেন্ট না, তো এগুলো ওয়াসিমের সঙ্গে আর কি ওটাকে লোকের মুখ থেকে ইয়ে করার জন্য এগুলো নাটক করেছে, এর সঙ্গে গৌতম শাহ, বারিশক সবাই আছে। তো বলি বেশি দিনের জন্য তো নয়, এটা হয়তো কয়েক মাসের জন্য, তো এটা বেশি দিনের জন্য নয়। তো তখনই বোঝা যাবে যে বুবলি ঠিক মানে আদৌ বুবলির সঙ্গে ওয়াসিমের সম্পর্ক ছিল বা নেই। দেখুন, যে কেউ যদি খারাপ কোনো কাজ করে, একটা না একটা দিন কিন্তু প্রকাশ হবেই। কথায় বলে না, সত্যকে কোনোদিনও কেউ চেপে রাখতে, কেউ ঢেকে রাখতে পারে না। সত্য একদিন প্রকাশ হবেই, মিথ্যার কাছে একদিন সত্যকে হারতেই হবে, বুঝলেন? হয়তো একটু দেরি হবে, কিন্তু হারতে হবে। তো এই জন্য আমিও বললাম যে আমিও যেহেতু শুনলাম কালকে থেকে নিউজটা যে বুবলি প্রেগনেন্ট নয়, কিন্তু আমি কিন্তু বলছি যে এটা আমি শিওর নই, আমার মনে হয় বুবলি প্রেগনেন্ট। এবার যদি কেউ পেট উঁচু করে রাখে নিজে থেকে, তাহলে সেগুলো তো আর আমরা বুঝি না, কারণ আমরা তো তাদের ফোন বা টিভির মাধ্যমেই দেখতে পাই। টিভির মাধ্যমে দেখতে পাই না, কারণ বাংলাদেশে কোনো ইয়ে তো আমাদের এখানে আসে না, ফোনের মাধ্যমে যেটুকুনি দেখতে পাই। তো ভিডিওর মাধ্যমে তো এত কিছু দেখা যায় না, তো সে চাইলেও এগুলো করতে পারে, কিন্তু সেটা কতটা কি সত্যি জানি না। তো যাই হোক, এই নিউজটা কে কতটা জানো জানি না, তো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কতটা কনফার্ম সবাই জানতে পারবে, একটু ওয়েট করো, সত্যটা একদিন প্রকাশ হবেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।